এখান থেকে একটু চিন্তার বিষয়, আমাদেরকে নামাজের কথা বললে আমাদের জবাব হয় লুঙ্গিটা ভালো না, আগামীকাল থেকে নামাজ ধরমু, সামনের সপ্তাহ থেকে নামাজ ধরমু, এইগুলা হয় জবাব। আমার হাবিব একবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, এইভাবে কেন? তার অপেক্ষা শুধু যে তিনি নামাজে যাবে, এই কারণে বারবার বেহুশ হয়ে যাচ্ছে, যেতে না পেরে সর্বশেষ বললেন আবু বকরকে বলো নামাজ পড়ায় দিতে। সহিহ বুখারীর বর্ণনা 687 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন। এতটা একেরা মসজিদে এশার নামাজের অপেক্ষায় আছে। বলেন কোন নামাজ? ইমামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা সবাই নবীজির অপেক্ষা আছে, কিন্তু নবীজি বাহিরে আসতেছে না। এশার ইমামতি করার জন্য নবী বাহিরে আসতেছে না। নবীজি ঘরের সদস্যদেরকে জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে? সদস্যরা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এক কাজ করো, দউলি মাআন ফিল মিখদাব, আমার জন্য পানির ব্যবস্থা করো, আমি গোসল করব। আম্মাজান বলেন, ফাফআলনা ফাগতাসালা, আমরা পানির ব্যবস্থা করলাম, নবীকে পানি দিলাম, তিনি গোসল করলেন। গোসল করার পর খুব মন দিয়ে শুনেন, জাহাবা লিয়ানু আ, জাহাবা লিয়ানু আ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। একদম কাছে কিন্তু, এই যে আপনার পর্দা সরাইলেই মসজিদ, পর্দা সরাইলেই মসজিদ, বাস বাসার যেই দরজাটা, এই পর্দাটা সরাবে, এটাই মসজিদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। সুম্মা আফাকা, একটু পরে নবীজির হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর নবীজি বললেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে? তখন সবাই আবার জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি বললেন, দউলি মাআন ফিল মিখদাব, আবার পানি দাও।
তারা আবার পানি দিলেন, ফাগতাসালা, আবার পুরাটা শরীর ধৌত করলেন, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের দুর্বলতা এটা যেন কেটে যায়। তো পানি দিয়ে আবার শরীর ধৌত করলেন। করার পর জাহাবা লিয়ানু আ, আবার রওনা করলেন মসজিদে যাওয়ার জন্য। ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেছে। সুম্মা আফাকা, বেহুশ হওয়ার পর আবার নবীজির হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর কয়বার হলো বেহুশ বলেন তো? দুইবার। তো দুইবার বেহুশ হওয়ার পর নবীজি আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? তারা জবাব দিলেন না, তারা নামাজ পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি আবার বললেন, দউলি মা আন, পানি আনো, পানি আনো। তো পানি আনলেন, আনার পর নবীজি আবার নিজের শরীর মুবারক ধৌত করলেন। ধৌত করার পর জাহাবালিয়ানু আ, আবার মসজিদে রওনা করলেন নামাজ পড়ার জন্য। ফাউগমি আলাই, আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? তিনবার। সুম্মা আফাকা, আবার হুশ ফিরে আসছে। আবার আল্লাহ নবী প্রশ্ন করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? ঘর থেকে জবাব দেওয়া হয়, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, হুজুর তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাজ করো, আবু বকরের কাছে লোক পাঠাও, পাঠানোর পর আবু বকরকে বলো ফাল্যুসাল্লি বিন্নাস, আবু বকর যেন মানুষদেরকে নামাজ পড়ায়া দেয়, আবু বকর যেন ইমামতি করে। আমি তো নড়তেই পারতেছি না জায়গা থেকে। এখান থেকে একটু চিন্তার বিষয়, আমাদেরকে নামাজের কথা বললে আমাদের জবাব হয় লুঙ্গিটা ভালো না, আগামীকাল থেকে নামাজ ধরমু, সামনের সপ্তাহ থেকে নামাজ ধরমু, এইগুলা হয় জবাব। আমার হাবিব একবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, আবার বেহুশ হলেন, এইভাবে কেন? তার অপেক্ষা শুধু যে তিনি নামাজে যাবে, এই কারণে বারবার বেহুশ হয়ে যাচ্ছে, যেতে না পেরে সর্বশেষ বললেন আবু বকরকে বলো নামাজ পড়ায় দিতে। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইছে কয়েকদিন। একদিন জোহরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাদা মিন নাফসিহি খিফা, নিজের শরীরটা একটু হালকা অনুভব করলেন। নামাজের মধ্যে দাঁড়াইছে, ইতিমধ্যে নবীজি বললেন আমি একটু মসজিদে যাব। দুইজনের কাঁধে ভর দিলেন, ভর দিয়ে মসজিদে গেলেন। আবু বকর সিদ্দিক যখন দেখলেন নবী মসজিদে আসছে, তিনি পিছনে আসতে উদ্যত হলেন। নবীজি ইশারায় বললেন, না, তুমি সেখানেই থাকো। নবীজি ওই দুইজনকে বললেন, আজলাসানি ইলা জামবিহি, আমাকে তোমরা বসায়া দাও আবু বকরের পাশে। ফাজলাসাহু, নবীজিকে বসায়া দিছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে।
এখান থেকে আমি বুঝাইতে চাইলাম নামাজের কি পরিমাণ গুরুত্ব থাকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিজেরে তৈরি করতেছিল নামাজে যাবে, এরপরেও নামাজে যেতে পারছিলেন না, বারবার বেহুশ হয়ে যাইতেছে। আল্লাহ আমাদেরকে নামাজের প্রতি যথেষ্ট গুরুত্ব যেন দিতে পারি তৌফিক দান করেন। এজন্য সময় মতো নামাজ পড়বো যেখানে থাকি, বলেন ইনশাআল্লাহ। নাসাইর বর্ণনা 3939, 3939 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم حبب إلي من الدنيا النساء والطيب وجعل قرة عيني في الصلاة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে তিনটি জিনিস প্রিয় করে দেওয়া হয়েছে। কয়টি জিনিস? তিনটি। এক নাম্বার আন-নিসা, মা জাতি আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে। দুই নাম্বার অত্তিব, আতর আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে। তিন নাম্বার ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মাধ্যমে আমার চোখের শীতলতা, নামাজের মাধ্যমে আমার চোখ শীতল হয়ে যায়, এই নামাজকে আমার চোখের শীতলতার কারণ বানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়ারা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আমরা আদায় করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ।